খাগড়ার সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের দুর্গাপুজোতেও এবার বিশেষ চমক। পুজো প্রাঙ্গণে প্রবেশ করতে দর্শনার্থীদের চোখ পড়ছে অসুরের দিকে। মা দুর্গার পায়ের নিচে থাকা অসুরের চেহারা হুবহু ফুটিয়ে তোলা হয়েছে মোহাম্মদ ইউনূসের চেহারার আদলে। আর মা দুর্গার হাতে কাটা নরমুণ্ডু পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের চেহারার আদলে, যা দেখতে পুজো প্রাঙ্গণে উপচে পড়ছে দর্শনার্থীদের ভিড়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. বহরমপুরের অন্যান্য সমস্ত দুর্গাপুজোগুলির পাশাপাশি নজর কেড়েছে খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের দুর্গাপুজো। পুজো প্রাঙ্গণে প্রবেশ করতেই দর্শনার্থীদের চোখ পড়ছে অসুরের দিকে। মা দুর্গার পায়ের নিচে থাকা অসুরের চেহারা হুবহু ফুটিয়ে তোলা হয়েছে মোহাম্মদ ইউনূসের চেহারার আদলে। আর মা দুর্গার হাতে কাটা নরমুণ্ড পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের চেহারার আদলে তৈরি করা হয়েছে। আর এমন অসুর দেখতে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে আর এমন অসুর দেখতে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের দুর্গাপুজোর প্যান্ডেলে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.